আমরা প্রত্যেকেই গুনাহগার, আর এই গুনাহ থেকে বাঁচার জন্য আমরা মাঝে মাঝে হয়রান পেরেশান হয়ে যাই।
আমরা প্রত্যেকেই গুনাহগার, আর এই গুনাহ থেকে বাঁচার জন্য আমরা মাঝে মাঝে হয়রান পেরেশান হয়ে যাই।
কার কাছে যাব, কোথায় যাব, আমরা খুঁজে পাই না এমন কাউকে।
কার কাছে যাব, কোথায় যাব, আমরা খুঁজে পাই না এমন কাউকে।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
হে আমার প্রিয় সাহাবীরা, তোমরা জেনে রাখো, শুনে রাখো, আরবের একটি বেদুইন লোক এক মাসের দূরত্বে যাবে, সফরে যাবে, এক মাসের খাবার দাবার সব কিছু সামানাপত্র নিয়ে, উট নিয়ে রওনা হয়ে গেল।
হে আমার প্রিয় সাহাবীরা, তোমরা জেনে রাখো, শুনে রাখো, আরবের একটি বেদুইন লোক এক মাসের দূরত্বে যাবে, সফরে যাবে, এক মাসের খাবার দাবার সব কিছু সামানাপত্র নিয়ে উট নিয়ে রওনা হয়ে গেল।
একদিন, দুই দিন, তিন দিন পার হওয়ার পর 15 দিন যখন রাস্তা অতিক্রম করলে, 15 দিনের মাথা অতিক্রম করার পরে তার শরীরে একটু ক্লান্তি ভাব এসে গেল।
একদিন, দুই দিন, তিন দিন পার হওয়ার পর 15 দিন যখন রাস্তা অতিক্রম করলে, 15 দিনের মাথা অতিক্রম করার পরে তার শরীরে একটু ক্লান্তি ভাব এসে গেল।
ওই ব্যক্তি চিন্তা করলো একটু বিশ্রামের প্রয়োজন, সব কিছু উট, সামানা, খাবার দাবার রেখে একটা জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য সে বসলো।
ওই ব্যক্তি চিন্তা করলো একটু বিশ্রামের প্রয়োজন, সব কিছু সামানা খাবার দাবার রেখে একটি জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য সে বসলো।
বসার পরে ঘুমায় গেল।
বসার পরে ঘুমায় গেল।
ঘুম থেকে উঠে দেখে তার উট, খাবার দাবার সব সামানা নিয়ে হারিয়ে গেছে, তার সামনে উধাও হয়ে গেছে।
ঘুম থেকে উঠে দেখে তার খাবার দাবার সব সামানা নিয়ে হারিয়ে গেছে, তার সামনে উধাও হয়ে গেছে।
এবার ওই বেদুইন লোক চিন্তা করতেছে, হয়তোবা আর আমার বাঁচার কোনো উপায় নাই, আমার মরণ ছাড়া আর কোনো উপায় নাই।
এবার ওই বেদুইন লোক চিন্তা করতেছে, হয়তোবা আর আমার বাঁচার কোনো উপায় নাই, আমার মরণ ছাড়া আর কোনো উপায় নাই।
প্রিয় ভাই আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বেদুইন লোক চিন্তা করতে করতে আবার ওই জায়গায় বসে ঘুমায় পড়ল।
প্রিয় ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বেদুইন লোক চিন্তা করতে করতে আবার ওই জায়গায় বসে ঘুমায় পড়লো।
ঘুম থেকে উঠে দেখে তার ওই হারানো উটটা খাবার দাবার পানি নিয়ে সব কিছু নিয়ে তার সামনে আবার উপস্থিত হয়েছে।
ঘুম থেকে উঠে দেখে তার ওই হারানো উটটা খাবার দাবার পানি নিয়ে সব কিছু নিয়ে তার আবার উপস্থিত হয়েছে।
ওই বেদুইন লোকটা এত খুশি হলো, এত আনন্দিত হলো, মৃত্যু থেকে বেঁচে গেল।
ওই বেদুইন লোকটা এত খুশি হলো, এত আনন্দিত হলো, থেকে বেঁচে গেল।
এরপর সে আল্লাহকে বলতে, আল্লাহুম্মা আনতা আবদি, আয় আল্লাহ তুমি আমার গোলাম, ওয়া আনা রাব্বুক, আর আমি হলাম তোমার রব, তোমার পালনেওয়ালা।
এরপর
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রিয় সাহাবায়ে কেরাম, হে আমার প্রিয় সাহাবীরা, তোমরা শুনে রেখো, এই হারানো উটটা ফেরত পাওয়ার কারণে এই বেদুইন লোক এত খুশি হলো, এত আনন্দিত হলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রিয় সাহাবায়ে কেরাম, হে আমার প্রিয় সাহাবীরা, তোমরা শুনে রেখো, এই হারানো উটটা ফেরত পাওয়ার কারণে এই বেদুইন লোক এত খুশি হলো, এত আনন্দিত হলো।
বেশি আনন্দিত হওয়ার কারণে আল্লাহকে গোলাম, নিজেকে রব বলল, এত খুশি হলো।
বেশি আনন্দিত হওয়ার কারণে আল্লাহকে গোলাম, নিজেকে রব বলল, এত খুশি হলো।
আমার আল্লাহ রব্বুল আলামিনও এর যখন কোনো হারানো গোলাম, পাপী গোলাম, গুনাহগার গোলাম যখন আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই বেদুইনের চেয়েও বেশি খুশি হয়।
রব্বুল আলামিন যখন কোন হারানো গোলাম, পাপী গোলাম, গুনাহগার গোলাম যখন আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই বেদুইনের বেশি খুশি হয়।
আল্লাহু আফরাহু বিতাওবাতিল আবদি মিন হাযার রাজুল। আল্লাহু আফরাহু, আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন বিতাওবাতিল আবদি মিন রজুল, এই গোলামের থেকেও, এই বেদুইনের থেকেও বেশি খুশি হন যখন আল্লাহ রব্বুল আলামিনের হারানো পাপী গোলাম যখন তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে।
বেশি খুশি হন
হাদিসের মধ্যে আছে, যখন কোনো বান্দা গুনাহ করে, আদনাবা আব্দুন যামবান, যখন গোলাম কোনো গুনাহ করে আবার আল্লাহকে বলে আল্লাহুম্মা গফির লি যামবান, আয় আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন আদনাবা আবদি যামবান, আমার গোলাম গুনাহ করেছে আবার আমার কাছে ফেরত আসতেছে। সুম্মা আলিমা, এরপরে সে জানতে পারছে আন্না লাহু রব্বান, তার একজন রব আছে, মালিক আছে। সে জীবনের গুনাহ মাফ করতে জানে, আবার পাপের কারণে গ্রেফতার করতেও জানে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরে আমার ওই গোলাম আবার গুনাহ করে, আবার ফিরে আসে, আবার ক্ষমা চায়, আবার সে জানে আমার একজন রব আছে, মালিক আছে, যে গুনাহ করতে জানেন গুনাহ করে দেন, গুনাহ মাফ করে দেন, গুনাহ মাফ করে দেন, আবার ক্ষমা করে দেন, আবার গুনাহের কারণে তিনি পাকড়াও করেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এরপরে আল্লাহ বলেন, এরপরে আবার সুম্মা আদম, এরপরে আবার গুনাহ করে, এরপরে আবার আমার কাছে ফিরে আসে, এরপরে আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন সে জানে তার একজন রব আছে, মালিক আছে, যিনি তার জীবনের গুনাহ মাফ করে দিবেন, আবার গুনাহের কারণেও তাকে গ্রেফতার করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যখন বারবার গুনাহ করে, আবার বারবার আল্লাহর কাছে ফিরে চায়, আয় রব্বে কারীম, আয় আল্লাহ গুনাহ করেছি মাফ করে দাও, আর গুনাহ করব না। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন কদ গফারতু লাকা, হে বান্দা আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। আমার ভাইরা আমার, এই যে বারবার বারবার গুনাহ করে, গুনাহ ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, হে বনি আদম, তুমি যখন আমার কাছে বারবার ফিরে আসো, যখন আমার কাছে বারবার চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ততবার তোমার জীবনের গুনাহগুলো মাফ করেছি। এর জন্য ফালা উবালি, আমি কারো পক্ষে মুখাপেক্ষি হই না, কারো পরোয়া করি না। এই যে বারবার আমরা যে আল্লাহর কাছে ক্ষমা চাই, গুনাহ করি আবার ক্ষমা চাই, আবার গুনাহ করি আবার ক্ষমা চাই, এর জন্য যে আল্লাহ বিরক্ত হন বা কারো পরোয়া তিনি করেন এরকম নয়। যতবার বান্দা গুনাহ করে আল্লাহর কাছে আবার ফেরত আসে, ক্ষমা চায়, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেন। এই গুনাহ মাফ করতে গিয়ে কারো প্রতি তিনি কোনো পরোয়া তিনি করেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মেরে মুহতারাম, যদি তওবা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি নাসুহা। হে ইমানদারেরা, তোমরা যখন গুনাহ করো আল্লাহর কাছে এমন ভাবে তওবা করো, একেবারে এই তওবার পরে যেন আর কোনো তওবা করতে না হয়, একেবারে খালেস ভাবে অন্তর দিয়ে আল্লাহর কাছে তুমি প্রার্থনা করে একেবারে সামনে জীবনে আর গুনাহ করব না, অনুতপ্ত হলাম, আয় আল্লাহ আমি আমার আর ভবিষ্যতে কোনো গুনাহ করব না, এরকম কয়েকটা শর্ত দিয়ে যদি আমি আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। কয় গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, কয় বান্দা যখন গুনাহের কারণে তার চোখ দিয়ে দরদর করে পানি যখন নাকের ডগায় আসতে দেরি, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনে গুনাহ মাফ করতে ততটুকু দেরি করেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গুনাহমুক্ত জীবনযাপন করে তওবার সাথে আল্লাহর কাছে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।